আসসালামু আলাইকুম সবাইকে, ইব্রোস এরাতে আপনাদের স্বাগতম। তো গেমে প্রতিটা আপডেটের পর ডিফেন্সের অবস্থা কিন্তু খুবই বাজে হয়ে যায়, এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। গেমের ডিফেন্সের অবস্থা এখন খুবই বাজে। তো এই ভিডিওতে আমি আপনাদের ডিফেন্স সম্পর্কে কিছু অ্যাডভাইস বা ট্রিক্স সম্পর্কে জানাবো, যার মাধ্যমে আপনারা গেম প্লেতে একটু হলেও হেল্প পাবেন। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে আসি লং বল কাউন্টার প্লে স্টাইলে। তো eFootball 25 update আসার পর যারা লং বল কাউন্টারে ডিফেন্স করতে সমস্যায় পড়ছেন তারা চেষ্টা করবেন on DMF on CMF formation ব্যবহার করতে। অর্থাৎ আপনারা যে ফরমেশনই ব্যবহার করেন না কেন সেখানের জন্য একটা ডিএমএফ এবং একটা সিএমএফ থাকে। তবে আশা করা যায় আপনারা ডিফেন্সে একটু হলেও হেল্প পাবেন। অন্যদিকে অ্যাটাক করা তো আগের চেয়ে সহজ, অর্থাৎ ডিফেন্স করা কঠিন হয়ে গেছে কিন্তু অ্যাটাক করা সহজ। তাই on DMF on CMF formation ব্যবহার করলে খুব বেশি যে অ্যাটাকে সমস্যায় পড়বেন তা না, কিন্তু ডিফেন্সে হেল্প পাবেন। এবার আসি কোন পজিশনে কোন ধরনের প্লেয়ার খেলাবেন। এখানে সিঙ্গেল যে ডিএমএফ থাকবে সেখানে অ্যাঙ্করম্যান এবং সাথে যে সিএমএফ থাকবে সেখানে বক্স টু বক্স প্লেয়ার খেলাবেন এবং ডিফেন্স লাইনে ডাবল সিবিতে একটি বিল্ড আপ, একটি ডিস্ট্রয়ার এবং লেফট ব্যাক বা রাইট ব্যাক যে কোনো এক পজিশনে আপনারা ডিফেন্সিভ ফুল ব্যাক খেলাবেন। অর্থাৎ এক পাশে ডিফেন্সিভ ফুল ব্যাক আর এক পাশে অ্যাটাকিং ফুল ব্যাক। তো এখানে আমার যে ক্যাসেমিরো আছে, ক্যাসেমিরো এর প্লে স্টাইল কিন্তু অ্যাঙ্করম্যান এবং সাথে যে সিএমএফ বেলিংহাম এর প্লে স্টাইল হলো বক্স টু বক্স এবং সাথে আমার পাউ তোরেস, এই পাউ তোরেস কার্ডটির প্লে স্টাইল বিল্ড আপ এবং সাথে অ্যান্টোনিও রুদিগার, আমরা সবাই জানি এর প্লে স্টাইল হলো ডিস্ট্রয়ার এবং সাথে আমি রাখছি রাইট ব্যাকে ভ্যান বিসাকা ডিফেন্সিভ ফুল ব্যাক এবং লেফট ব্যাকে অ্যাটাকিং ফুল ব্যাক হিসেবে আমি রাখছি ডেভিসকে। এরপর আমি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিসে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন একটা দিতে হবে, সেটা হলো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে আমি অ্যাঙ্করিং হিসেবে ডিএমএফকে দিয়ে দিব। তো এইভাবে প্লেয়ার সাজালে আমার মনে হয় লং বল কাউন্টারে ডিফেন্স করা আগের চেয়ে সহজ হবে। এবার আসি কুইক কাউন্টার প্লে স্টাইলে। তো কিউসিতে আপনারা যারা ডিফেন্সের সমস্যায় আছেন তো আপনারা চেষ্টা করবেন ডাবল ডিএমএফ ফরমেশন ব্যবহার করতে। তো কিউসিতে এমনিতেই কিন্তু ডিফেন্স করা অনেক হার্ড, অর্থাৎ অনেক কঠিন ডিফেন্স করা লং বল কাউন্টারের চেয়ে। এখন তো আপডেট আসার পর আরও কঠিন হয়ে গেছে। তো আপনারা চেষ্টা করবেন যেসব ফরমেশনে ডাবল ডিএমএফ আছে সেই ফরমেশনগুলো ব্যবহার করার জন্য। এবার আসি কিউসিতে কোন পজিশনে কোন প্লেয়ার খেলাবেন। তো ফরমেশনে যে ডাবল ডিএমএফ থাকবে সেই ডিএমএফে আপনারা চেষ্টা করবেন দুটোতেই অ্যাঙ্করম্যান ডিএমএফ খেলানোর জন্য, অর্থাৎ ডাবল অ্যাঙ্করম্যান খেলাবেন ডিএমএফে এবং ডিফেন্স লাইনে ডাবল সিবিতে আপনারা ডাবল বিল্ড আপ সিবি খেলাবেন।
ডাবল অ্যাঙ্করম্যান ডিএমএফ এবং সাথে ডাবল বিল্ড আপ সিবি, এবং রাইট ব্যাক লেফট ব্যাক পজিশনের যে কোনো এক জায়গায় ডিফেন্সিভ ফুলব্যাক এবং এক পাশে অ্যাটাকিং ফুলব্যাক। এরপর আসি ইনস্ট্রাকশনে। ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন অবশ্যই দিতে হবে কিউসিতে। তো এখন ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনে এই তো যে কোনো একটা ডিএমএফকে অ্যাঙ্করিং দিবেন এবং সাথে যে কোনো একটা ডিএমএফকে ডিপ লাইন দিবেন। এই ইনস্ট্রাকশনটা ফলো করলে আমার মনে হয় কিউসিতে আগের চেয়ে অনেক ভালোভাবে আপনারা ডিফেন্স করতে পারবেন। এইভাবে স্কোয়াড সাজিয়ে দেখবেন ডিফেন্সে অনেকটাই হেল্প হবে। ট্রাই করে দেখবেন, যদি কাজে আসে কমেন্টে অবশ্যই জানাবেন। এবং সাথে সাথে কিছু জিনিস মাথায় রাখবেন, ডিফেন্স লাইন কখনো ব্রেক করবেন না। অনেকেই আছে এই ভুলটা করে, ডিফেন্সের প্লেয়ার দিয়ে প্রেস করে মাঝমাঠে উঠে যায়, যার কারণে ডিফেন্স লাইন ব্রেক হয়ে যায়, অপোনেন্ট প্রচুর জায়গা পায় গোল স্কোর করার জন্য। তো এইসব বিষয়গুলো মাথায় রাখবেন। ভিডিও ভালো লাগলে do like, share and subscribe. ধন্যবাদ সবাইকে।